আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আমাদের শসা গাছগুলো আলহামদুলিল্লাহ খুব দ্রুত এখন বেড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে একটি বিষয় বলবো, সেটা হচ্ছে যে এই যে আমি আপনাদেরকে বলছি যে সাদা মাছির আক্রমণের কারণে আমার গাছের পাতাগুলো হচ্ছে যে এরকম সাদা হয়ে গেছে বা হচ্ছে এই যে হলুদ হয়ে গেছে, এই যে যে পোড়া পোড়া দেখা যাচ্ছে, পাতা পোড়া, এটা আসলে পাতা পোড়া রোগ, ঠিক আছে? বাংলা যেটা পাতা পোড়া রোগ, এবং হচ্ছে এটা হচ্ছে ডাউনি মিলডিউ একটি রোগ। এই রোগের নাম হচ্ছে ডাউনি মিলডিউ। তো এই মূলটা এই রোগটা আসলে খুবই খুবই ভয়াবহ একটি রোগ। এটা যদি একবার ধরে এটা আসলে ছাড়ানো খুব কঠিন হয়ে যায়। তো আজকে হচ্ছে স্প্রে করে দিলাম। এটা হচ্ছে ছাড়ানোর জন্য হচ্ছে প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক দিয়েছি বায়ার কোম্পানির। আর হচ্ছে এটার সাথে হচ্ছে আজকে হচ্ছে এনকেপিএস দিয়ে দিয়েছি। আমেরিকান এনকেপিএস অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু আসলে পাইনি। পরে হচ্ছে আমি মিমপেক্স কোম্পানির একটা এনকেপিএস সেটা আমি দিয়ে দিয়েছি স্প্রে করে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকে হচ্ছে অ্যাসাটাফ দিয়েছি আপনার হচ্ছে পোকার জন্য, আর মাকড়নাশক ওই সানমেকটিন দিয়েছি অ্যাবামেকটিন গ্রুপের। তো একটা বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে উপদেশ দিছি কিন্তু আমি নিজেই সেই উপদেশ আসলে রক্ষা করতে পারি নাই। সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলছি যে রোগ ধরার আগে রোগের ব্যবস্থা নেবেন, মানে রোগ যাতে না হয় সেটার ব্যবস্থা নেবেন, কিন্তু আমি সেটা আসলে নিতে পারি নাই। কারণ হচ্ছে আমি আসলে বুঝতেই পারি নাই যে এত দ্রুত হুট করে এমন করে হয়ে যাবে। কারণ এই ডাউনি মিলডিউ রোগটা হচ্ছে যখনই হচ্ছে তাপমাত্রা কম থাকে এবং একটু গাছের পাতা যখন রাতের বেলা ভেজা ভেজা থাকে তখনই হচ্ছে এই পাতা এই রোগটার হচ্ছে বেশি আক্রমণ হয়। তবে একটি বিষয় আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে যে মানে সকল বিষয়ের জন্য আসলে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে যে আমার সবগুলো গাছের মধ্যে তো আসলে ডাউনি মিলডিউ ধরে নাই। দেখা যায় যে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট সর্বোচ্চ এরকম গাছের মধ্যে হচ্ছে ডাউনি মিলডিউ এই রোগটা আছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যাতে এই রোগটা খুব দ্রুত সেরে ওঠে। তো আজকে পানিও দিতেছি, পানি দিলাম এবং স্প্রে করলাম রোগটার জন্য, যাতে এই রোগটা যাতে আর না থাকে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।